আজকের রেসিপি মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। পুরো ভিডিওটি সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। মাছের মাথাটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে ভাজতে বসিয়ে দিয়েছি। মাথাটারে ভাজা হচ্ছে, ওদিকে আমি আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে ডালটাও ভাজতে বসিয়ে দিলাম। আমি কিন্তু এখানে তেল দিয়ে ডালটা ভাজছি, টানা খোলায় ভাজছি না। টানা খোলায় ভেজেই আমি বেশি ডাল রান্না করি, কিন্তু মাছের মাথা দিয়ে রান্না হবে বলে আজকে তেল দিয়েই ডালটা ভেজে নিলাম। ভাজাটা হয়ে গেছে। এবার এখানে গরম জল দিয়েছি, কিন্তু ডালের মধ্যে কিন্তু সব গরম জলই ব্যবহার করলাম। এবার মাথাটাও আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি বাটা মশলাটা তৈরি করে চলে এসেছি। ডালটা তার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রেশারে দিয়ে ডাল রান্না করি না, ডালের কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায় বলে আমি কড়াতে ডালটা সিদ্ধ করে নিলাম। এবার এখানে তাওয়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে, ফোড়নটা হয়ে গেছে, পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে একটু ভাজা করে নেব, তারপরে রসুন বাটাটা দেবো, কেননা পেঁয়াজটা একটু নরম হতে সময় লাগে, ওই জন্য রসুনটা একটু পরে দিয়েছি। এবার কিন্তু ভাজাটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। তারপর বাটা মশলা তৈরি করে নিয়েছিলাম আদা জিরে, এই যে আদা জিরেটা আগে দিয়ে দিলাম। তারপরে এই ধনে আর জিরেটা দিয়েছি আগে, পরে কিন্তু আদা দিয়েছি। তারপরে লবণ দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু জল দিলাম। দিয়ে বেশ ভালো করে মশলাটা কষতে থাক। যখন তেল উঠে যাবে, তেলটা কিন্তু উঠে গেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা হচ্ছে। এবার তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে সিদ্ধ করা ডালটা তুলে দিলাম। ডালটা দিয়ে কিন্তু একটু জলও দিয়েছি। এবার ভেজে রাখা মাথাটা দিয়ে দেবো। 300 গ্রাম ডাল রান্না করলাম, এখানে মাথা কিন্তু আছে 800 গ্রাম। মাথা একটু বেশি দিয়েছি, মানে নিয়ে এসেছে বেশি করে, বেশি দিয়ে দিলাম, একটু মাথা বেশি হয়ে গেছে। যাই হোক, এখানে বাকি আছে এখনও একটু মিষ্টি দিতে হবে। আর আমি গরম মশলাটা কিন্তু টানা খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। আমি কিন্তু ওই যে পাতার গরম মশলাটা খেতে ভালো লাগে না, একটু লোকজন আসবে বলে একটু ভালো করেই রান্নাটা করছি। এবার একটু রাঁধুনির গুঁড়ো দিয়েছি, রাঁধুনি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ঘি দেব, দিয়ে কিন্তু নামিয়ে নেব। রেডি হয়ে গেছে, কড়াটা নামিয়ে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু আমি পাত্রে তুলে নেব ডালটা। এবার আস্তে আস্তে তুলে নেব, একদম কানায় কানায় আছে, আমি কড়া ধরে ঢেলছি না, একটু হাতায় করে কমিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নেব ডালটা। রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। একটু হালকা আছে, একটু জুড়ে গেলে কিন্তু এটা থপথপে মতো হয়ে যাবে। রান্নাটা বেশ সুন্দর হয়েছে। এই যে দেখো, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবে, পাশে থাকবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ভালো লাগলে সবসময় পাশে থাকবে, আশা করি তোমাদের পাশে পাবো। এই যে দেখো একদম রেডি। আর এর সঙ্গে হবে বেগুনি।